নিয়েছি ওই নিল যা, কান নিয়েছে চিলে, চিলের পিছে ঘুরছি মোরে আমরা সবাই মিলে। দিন দুপুরে জ্যান্ত আহা, কানটা গেল উড়ে, কান না পেলে চার দেওয়ালে মরব মাথা খুঁড়ে। কান গেল আর মুখের পাড়ায় থাকলো কি হে বলো, কানের শখে আজকে সবাই মিটিং করি চলো। যাচ্ছে গেল সবই গেল, জাত মেরেছে চিলে, পাজি চিলের ভূত ছাড়বো লাথি জুতো কিলে। সুধী সমাজ শুনুন বলি, এই রেখেছি বাজি, যেজন সাধের কান নিয়েছে জান নেব তার আজি, জান মেলে না তার আজি। নেই কো খালে নেই কো বিলে, নেই কো মাঠে গাছে, কান যেখানে ছিল আগে সেইখানেতেই আছে। ঠিক বলেছ চিল, তবে কি নয় কো কানের জম, বৃথাই মাথার ঘাম ফেলেছে পণ্ড হলো চম।